আজকে অসময়ে একটা ভিডিও ধারণ করছি এবং ভিডিওটা আপলোডও করব অসময়ে, সে কারণে শুরুতেই দুঃখ প্রকাশ করছি। তবে মনের কিছু আবেগ থাকে, যে আবেগগুলো তাৎক্ষণিকভাবে প্রকাশ না করলে সেগুলো ধামাচাপাই পড়ে থাকে, অপ্রকাশিত থাকে। আজকে অফিস থেকে ফিরেই হঠাৎ করেই যখন বাসে ছিলাম তখনই মনে হলো ফেরার পথে যে আজকে মাংস একটু খেলে ভালো হয়। আমি বেকার জীবনে মাঝে মাঝেই দয়াগঞ্জ থাকতাম, স্বামীবাগ সাইডে। সেখানে 100 টাকার ব্রয়লার মাংস বলতে দ্বিধা নেই, কিনে সেটা রান্না করে রাঁধুনি মাংসের মশলা দিয়ে রান্না করে খেতাম। এবং ঢাকায় যেহেতু গ্যাস থাকতো না, ঢাকায় গ্যাস সকাল 8টা বা 7:30টার দিকে চলে যেত, আবার দুপুর 3টার দিকে আসতো শুক্রবার ব্যতীত। তো সেই কারণে আমি কি করতাম যে দুপুরে যখন গ্যাস আসতো মাংসটা কষিয়ে সিদ্ধ করে দিয়েই আমি স্নান করতে চলে যেতাম এবং পরবর্তীতে স্নান করে এসেই দেখতাম যে মাংসটা হয়ে গেছে এবং তারপরে বেড়ে খেয়ে নিতাম। ভাতটাও তাই, ভাতের যে ঢাকনা সেটা অনেক সময় ভাত উতলানোর সময় পড়ে যেত, আমি দ্রুত স্নান থেকে ফিরেই সেটা ইয়ে করে খেয়ে নিতাম। এভাবেই চলতো বেকার জীবনের কাহিনী। তো এখন আজকে হঠাৎ করে সেই কাহিনীটাই মনে পড়লো। বেকার জীবন আমাদেরকে অনেক কিছুই শিক্ষা দেয়, যে শিক্ষাটা আমরা হয়তো কখনোই পেতাম না। ঠিক তেমনি এই যে অভ্যাসগুলো, রান্না করার অভ্যাস, এটা কিন্তু বেকার জীবনের শিক্ষা। ঠিক তেমনি দ্রুত কাজ করার অভ্যাস, এখন কর্মক্ষেত্রেও শিখছি এই জিনিসগুলো। তো অনেকের সাথেই অনেকদিন ধরে ইন্টারাকশান নেই, আজকে ভাবলাম যে ভিডিওটা করি। ভিডিওটা করলেই অনেক দিনের যে ভিডিও দেওয়ার যে গ্যাপ, সেই গ্যাপটা কমার জন্যই আজকে ভিডিওটা করছি। আশা করি আপনাদের পড়াশোনা ভালো হচ্ছে, পড়াশোনা করবেন, খাওয়া দাওয়া করবেন, সব কিছুই করা লাগবে জীবনে, ঠিক আছে? ভালো মতো খাওয়া দাওয়া করবেন, পড়াশোনা করবেন। ঢাকায় যারা আছেন হানিফ বিরিয়ানি কিন্তু অবশ্যই খাবেন। এই জিনিসগুলো অবশ্যই মিস করবেন না। হানিফ বিরিয়ানি, চাপ, বিসমিল্লা কাবাব, এগুলো সব কিছুই খাবেন। তো thank you for watching. আমি সামনে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার রান্না এখনও হচ্ছেই, হওয়ার পথে। সবাই ভালো থাকবেন। Thank you for watching.